এমন একটা ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছি, চাইলেও নিজের শখ আহ্লাদগুলা, চাওয়া পাওয়াগুলা কারো কাছে বলতে পারি না। অনেক মেয়েদের ভাগ্যটা না অনেক ভালো হয়, যারা কিনা বাবার বাড়িতে রানীর হালে থাকে, শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির হাতে মজার মজার রান্না খায়। সেই ভাগ্যটা না আমার কখনো হয় নাই। আজকে অনেকদিন যাবৎ খুবই ইচ্ছা করতেছে তাজা মাংস বাজার থেকে কিনে পাটায় বেটে মশলা দিয়ে সুন্দর করে রান্না করে খেতে, ঝাল ঝাল করে। আজকে দুদিন যাবৎ এতটা ব্যস্ত সময় কাটাচ্ছি বাড়িতে আর বাসায় দৌড়াদৌড়ি করতেছি। তো আস্তে আস্তে রাত হয়ে গেছে। রাতের বেলা বাজারে নেমে বাজার করলাম, সেখান থেকে মুরগি, মশলাপাতি অনেক কিছু কেনাকাটা করলাম। যেহেতু বাসায় কোনো বাজার নাই, তো তাজা মুরগি এনেছি, তাজা তাজা মশলা বেটে রান্না করে খাবো, আমার না খুবই ইচ্ছা। এখনকার যুগে তো সবাই ব্লেন্ডারে মশলা করে খায়, কিন্তু শিলপাটার মধ্যে মশলা বেটে কিন্তু রান্না করলে কিন্তু এই তরকারির স্বাদটা কিন্তু অন্যরকম থাকে। আমাদের পরিবারটা এমন ছিল যে ছোটবেলা থেকে আমাদেরকে সংসারের কাজগুলো করতে হতো, যেহেতু আমার মা একা, আমরা ভাই বোন ছিলাম অনেক বেশি। ছোটবেলা থেকে কিন্তু রান্নাবান্নার প্রতি অনেক আগ্রহ, সেজন্য না হাজার কষ্ট হলে কাজ করতে কোনো কষ্টই হয় না। এই যে এত ক্লান্ত শরীরে বাড়ি থেকে আসলাম, তারপরে বাজারে গেলাম, বাজার করলাম, বাসায় এসে মাংস কাটলাম, আলু কাটলাম, মশলাগুলো বাটাবাটি করে এই যে এখন রান্না বসিয়ে দিলাম। ছেলেটা তো সারাদিন আমার সাথে অনেক দৌড়াদৌড়ি করেছে এই রৌদ্রের মধ্যে, তো খুবই তাড়াহুড়া করে রান্না করতেছি। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজের সাথে এখানে আদা বাটা, রসুন বাটা, সব ধরনের বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আজকে কিন্তু আমি গরম মশলা শিলপাটার মধ্যে বেটে রান্না করতেছি। তো এখানে যা যা গরম মশলা ছিল সেগুলো ভালো করে বেটে এই যে দিয়ে দিলাম। এখন গুঁড়া মশলাগুলো দিয়ে তারপরে পানি দিয়ে দেব। তো অনেকে আসলে মুরগির মাংসের মধ্যে মশলা একটু বেশি খান, রেডিমেড মশলা খান। আমি কিন্তু বেশিরভাগ রেডিমেড মশলা খাই না, আমি সবসময় বাটা মশলাগুলাই খাই। মশলাটা ভালোভাবে কষানোর পরে দেখবেন মশলার উপরে যখন তেল ভাসা শুরু করবে, ঠিক তখনই মুরগির মাংসটা, আলুটা আমি দিয়ে দেব। আজকে কিন্তু মুরগির মাংসের আলুটাও ভেজেছি, মুরগির মাংসটাও ভাজা ভাজা করেছি। আমার ছেলে কিন্তু কম ভাজা মাংস পছন্দ করে, কিন্তু তার বাবা লাল লাল করে ভাজা মাংস পছন্দ করে। তো আমার বাসায় দুইজনে দুই রকম পছন্দ করে। তো আজকে কিন্তু ছেলের বাবার পছন্দ মতোই রান্না করতেছে। সে আবার মাছ বলেন, মুরগির মাংস বলেন, লাল লাল করে না ভাজা হলে সে খেতে চায় না। এই যে এখন ভালো করে কষিয়ে আমি মাখা মাখা করে ঝোল দিয়ে দিলাম। কষানোর মধ্যে কিন্তু আমার আলু মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। যেহেতু ব্রয়লারের মুরগি বেশি একটা সময় নেয় না সিদ্ধ হওয়ার জন্য। ভাগ্যটা এতটা খারাপ যে চাইলেও না কারো হাতের রান্না খেতে পারি না, না নিজের মায়ের না শাশুড়ি মায়ের। সবাই সবার মতো করে থাকে। মা তো আমার একা না, শাশুড়িও আমার একা না, সবারই মা সবারই শাশুড়ি। জয়েন্ট ফ্যামিলিতে যত বেশি শান্তি থাকে তার সাথে বেশি কিন্তু ঝামেলা থাকে। আবার একা থাকতে গেলেও কিন্তু একা থাকতে পারা যায় না। যাই হোক, এদিকে দেখেন মাখা মাখা ঝোল রেখে কিন্তু তরকারিটা নামিয়ে নিলাম। আমার ছেলেটা আজকে সারাদিন ঘুমায় নাই, ঠিক মতো খাওয়া দাওয়া হয় নাই, খুবই তাড়াহুড়া করে রান্না করেছি। তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন ছেলেকে ভাত খাইয়ে দিব, আমার ছেলেটাকে ঘুম পাড়াবো, যেহেতু সাবান অনেক অসুস্থ। আপনারা অনেকেই জানেন আমি কিন্তু নিজের থেকে আমার ছেলের যত্ন নিই, নিজের খাওয়া দাওয়া অন্য কিছু। এখন তাড়াহুড়া করে রান্না করে আগে ছেলেকে খাইয়ে দিব, তারপরে কিন্তু আমরা খাবো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন। অনেক কিন্তু কষ্ট হয়, পরিশ্রম হয় ভিডিও এডিটিং করা, ভিডিও করা। আসলে একা হাতে ভিডিও করি, ক্যামেরাও একা হাতে নিই, রান্নাও একা হাতে করে, সেগুলো আবার আমি নিজে নিজে এডিটিং করতে হয়, সময় নিয়ে আসলে অনেক কষ্ট হয়। যদি আপনারা ভিডিওগুলো শেয়ার না করেন মনটা অনেক খারাপ হয়ে যায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ছোট্ট পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।